এর জন্য বললাম।
সো এইবারটা কিন্তু আমি নিয়ে নেব তোমার, যেহেতু কনসিলারটা নিয়ে নিলাম, তো এইবারটা আমি নিয়ে নেব প্রাইমার, ঠিক আছে? আর আমার প্রাইমারটাও তো পিএসসি, ঠিক আছে? সব কিছুই মানে ভালো, কোম্পানিটা খুবই ভালো। তো এইবারটা কিন্তু আবার আমি ড্যাব ড্যাব করে নেব, কারণ মেয়ে মানুষ হয়ে সাজতে না ভালোবাসলে তো হবে না, কারণ আমি প্রচণ্ড সাজুগুজু ভালোবাসি। তো ফার্স্টে তো আমি দেখো পুরো ড্যাব ড্যাব করে নিলাম। তো দেখো আমি কিন্তু আবার একটুখানি সুন্দর করে ড্যাব ড্যাব করে নেব
এদিকে সামনেটা হয়েছে তো মাসি, তাকাও।
সামনের দিক। এবারটা কিন্তু আমি আই মেকআপটা করে নেব, ঠিক আছে? সুন্দর করে কাজলটা পরে নেব। তো যাই হোক, সোনার চোখে জল চলে আসলো। অফ করে অফ করে দিতে। তো এইবার দেখো আমি কিন্তু করে নেব ভুরুটা, ঠিক আছে? কারণ সব সাজের মধ্যে ভুরুটা না করলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। সো একদম কিন্তু ভুরুটা যার যেরকম শেপ, শেপের মানে বাইরে করবে না, যে যেরকমই আছো মানে একদম সুন্দর করে শেপটা একবারে টেনে নিয়ে আসবে, নিয়ে এসে সুন্দর করে ব্রাশ দিয়ে শেপটা করে নেবে। বেশি মোটা করলে কিন্তু দেখতে ভালো লাগবে না, না বেশি চিকন করলে দেখতে ভালো লাগবে। সো দেখো আমি কিন্তু একা একাই ভুরুটা আইব্রোটা করে নিয়েছি। তো এইবারটা কিন্তু আমি করে নেব, কাজলটা পরে নিয়েছি, চোখের উপরে মেকআপটা করে নেব।
প্রথমত আমি একটু চোখের উপরে হালকা একটু আবার একটু ফাউন্ডেশন লাগিয়ে নেব। এর উপর দিয়ে একটু ফাউন্ডেশনটা আবার একটু লাগিয়ে নেব, তাহলে কিন্তু মেকআপটা খুব সুন্দর আসবে। কারণ মানে কি বলো তো, মেকআপ মানেই চোখের আই মেকআপটা মেন। সো এই জায়গাটা কিন্তু সবসময়ের জন্য সুন্দর করতে হবে। সো ফার্স্টে কিন্তু আমি কিন্তু আমি সবসময়ের জন্য হালকা আইশ্যাডো কালারটা বেশি নিই, ডিপটা খুব কম নিই। তো আমার কাছে কিন্তু এই কয়টা কালার ছাড়া আর নেই। তো গাইস আমি কিন্তু ফার্স্টে হালকা করে একটু করে নেব, তারপরে একটু ডিপ করে নেব, কারণ যেহেতু আমি একা সাজুগুজু করি তো আমার এই কটাই ইনাফ। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেকদিন ভাবি যে আমার সাজুগুজুর কিছু তোমাদেরকে শেয়ার করব, সেটা আর হয়ে পারে না, মানে এতটা কাজে আমি ব্যস্ত থাকি যে নিজে কিভাবে গোছাই সেটা তোমাদেরকে শেয়ার করা হয় না। তো অনেকে বলো যে আমি মানে নিজে গোছাই না, পার্লার থেকে সময় গোছাই, তো একদমই না, কারণ আমি নিজে নিজেই চেষ্টা করি নিজেকে কিছু অন্যরকমভাবে গোছানোর। যেহেতু আমার লেহেঙ্গাটা অনেক হেলদি, মানে হেলদি, তো এর জন্য ভারী লেহেঙ্গা, তো আইশ্যাডোটা এই আইল্যাশটা কিন্তু একটু সুন্দর করে চোখ আই মেকআপটা কিন্তু আমি একদম পিঙ্কেই পিঙ্ক করে দেবো। কিসের জন্য? যাতে সাজার পরে, যেহেতু এখন আমি কপালটা সাজুগুজু করব, তো আমি কিন্তু এখানে কিন্তু ডিপ ডিপ করে নিচ্ছি, ঠিক আছে? সো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাও আমি অর্ধেকটুকু করেছি, এরপরে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। একটু অফ করে দাও। সো এইবারটা দেখো আমি আইল্যাশটা কিন্তু লাগিয়ে নেব, ঠিক আছে?
সো গাইজ দেখো আমি তিলকটা কিভাবে কাটবো। এই যে dab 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 করে নিয়েছি। আর এই দেখো আইল্যাশটা লাগিয়েছি, কিন্তু চোখ দিয়ে জল পড়ে গেছে, কারণ কাজলটা নতুন কিনে নিয়ে এসে লাগিয়েছি তো তো খুলে যাচ্ছে। তো যাই হোক আমি ঠিক করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি ড্যাব ড্যাব করে নিয়েছি। তো দেখো আমি কিন্তু তিলকটা কেটে নিয়েছি, ঠিক আছে। আর এরম একটা একটা করে আমি ডট ডট দিয়ে যা ফুলটা করি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এবার আমি কিন্তু একটা একটা করে। তো গাইজ দেখো এইবারটা কিন্তু আমি লিপস্টিকটা পরে নেব, কারণ লিপস্টিক তো প্রচণ্ড ভালোবাসি আমি পরতে। তো যাই হোক এবার লিপস্টিকটা পরে নেব। তো লিপস্টিকের কালারটা কেমন লাগছে বলো একটু না, কারণ এটা রানি কন্ট্রাস্ট আছে, তো আমি ম্যাচিং করে লিপস্টিকটা কিন্তু পরে নিচ্ছি। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, লিপস্টিক যখন পরবে না তখন একটা কালার কখনোই পরবে না, দুটো কালার পরবে, দেখবে লিপস্টিকের কালারটাও সুন্দর লাগছে, একটা আলাদা একটা লুক চলে আসে, ঠিক আছে। তো আমি ফার্স্টে তো পিঙ্ক পরে নিলাম, আর এটা হলো খয়েরি, ঠিক আছে। তো এই দেখো আমি খয়েরিটাও ফিনিশিং করে নেব। তো কেমন লাগছে বলো? কালারটা চলে এসেছে কিন্তু একদম অন্য কালার, ঠিক আছে। তো আরও কিছু জিনিস বাকি রয়েছে, সাজ মানেই একটুখানি না অনেকটা, ঠিক আছে। তো এইবারটা কিন্তু আমি মানে নাকটা কিন্তু আমার খুব চিকন না, তো একটুখানি চিকন করে নেব, ঠিক আছে। সো এবারটা কিন্তু আমি নাকটা কিন্তু একটু করে নেব। সো এটা কিন্তু আমি ফেস কাটিংটা করে নিলাম, মানে প্রথমে নাকটা করে নিয়েছি, তো তারপরে আমি ফেসটাকে একটু ড্যাব ড্যাব করে নেবো, হ্যাঁ। সো এইবারটা নেব ফেস পাউডার।
হ্যাঁ, তোমরা যদি আমার সাজগোজের ভিডিওগুলো চাও অবশ্যই তোমাদেরকে দেবো। তো ওর জন্য কী করতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আর অবশ্যই আমার মেকআপ লুকটা কেমন হচ্ছে সেটা কিন্তু লাস্ট পর্যন্ত পুরোটা দেখো, কেউ স্কিপ না করে, তাহলে তোমাদেরই মানে মেকআপটা করতে পারো। লাস্ট এখন আমি কিন্তু ব্লাশারটা দিয়ে দেবো, তো আমার কিন্তু ফাইনাল লুক একদম কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি পিঙ্ক আর হলুদের কম্বিনেশন করেছি, তো অবশ্যই কিন্তু হালকা একটু পিঙ্ক কালারই নেব। ব্লাশারটা কিন্তু আমি পিঙ্ক কালারই নেব। তো আর একটা জিনিস বাকি রয়েছে, সেটা হলো নাকে নথটা লাগাবো আর হাতে নেলটা করবো, ঠিক আছে। তো ফাইনালি মোটামুটি আমার সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা বলো তো যে আমি ফুলটা লাগালে কেমন লাগছে, একটুকু না বলে দাও, কারণ ক্যামেরা ধরার লোক নেই তো, তো এর জন্য কিন্তু ঘরে একটা লোক নেই যে আমি জাস্ট দেখিয়ে জিজ্ঞাসা করবো যে কেমন লাগছে। তো এর জন্য কিন্তু আমি এইভাবেই লুকটা করছি। হয়েছে, ঠিক আছে। তো যাক, তোমার দাদার কাছে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, তো তোমরা একটু বলো যে কেমন লাগছে। আর তোমরা যদি এরকম আমার সাজ মানে সাজগোজের ভিডিও পছন্দ করো, অবশ্যই একটা একটা নতুন নতুন লুক তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু চেষ্টা করবো সেজে গুজে দেখানোর। সো ফাইনালি কিন্তু আমার রেডি হয়ে গেছি।